না। আমি সংসার করছে আমি জানি। রিয়াজ আমাকে জোর করে এখান থেকে নিয়ে যায়, মানে মুখের মধ্যে দিছে আমি বলতে পারি না, আমার জোর করে নিয়ে যায়। ওই জায়গায় অনেক অত্যাচার করে আমাকে ওই তিনশো ফিট ওই জায়গায় একটা গাড়ির তলে ফালাই দিতে চাইছিল রিয়াজে। আমি আমি তো আমার সেন্সে নাই, আমি যদি মিলার জন্য আমি যাইতাম তাহলে এই জায়গায় তোর নামে আমি ধর্ষণ মামলা করতাম না, তাই না? আলম ভাই তো জানি না, আলম ভাই রিয়ামণিকে নিয়ে হচ্ছে বগুড়ায়। যে ছেলে নিজের ওয়াইফের নামে বলতে পারে দুই হাজার টাকার কারণে ভেট শেয়ার করে, সেই ছেলে যে মানুষ খুন খুন করতে পারবে না এটার তো কোনো নিশ্চয়তা নেই, তাই না? আমি সংসার করছি আমি জানি এই ছেলে জঘন্য খারাপ।
আমরা ইতিকে ফোন দিয়েছি। ইতি, হ্যাঁ, আমি এদের তোমার সাংবাদিক ভাইদের সামনে আছি, তে ভাইরা তোমার কিছু প্রশ্ন করবে, প্রশ্ন একটু উত্তর দেওয়া, তুমি বলো কে বল।
ভাইয়া শুধু এই ছেলেটা ট্রেন্ডিং এ থাকার জন্য আর নিজে বড় হওয়ার জন্য ওই যে কতটুকু নিচে একটা মানুষের নামাইতে পারে সেটা আপনি মানে বললে বুঝাইতে পারবো না। আমি সংসার করছে আমি জানি এই ছেলেটা অতিরিক্ত মিথ্যা কথা বলে, তারপরে হচ্ছে ওর নিজে বড় থাকার লাগে সব এ টু জেড সব পারে। এটা হচ্ছে ভাইয়া যখন রিয়াজ আমাকে জোর করে এখান থেকে নিয়ে যায় ওই জায়গায় হচ্ছে আলম ভাই তো জানি না, আলম ভাই রিয়ামণিকে রিয়ামণিকে নিয়ে হচ্ছে বগুড়ায়। আমার যে রিয়াজ এখান থেকে জোর করে নিয়ে যায়, এখানে মানুষ সাক্ষী আছে। আমি যদি মিলার জন্য আমি যাইতাম তাহলে এই জায়গায় তোর নামে আমি ধর্ষণ মামলা করতাম না, তাই না? ও আমাকে জোরপূর্বক ভাবে এইখান থেকে আমাকে এই যে কিস প্রেম মানে মুখের মধ্যে দিছে আমি বলতে পারি না, ও আমার জোর করে নিয়ে যায়। ওই জায়গায় নিয়ে যাওয়ার পর একটা সময় আমি বুঝতে পারি যে না আমি আমি তো আমার সেন্সে নাই। পরে দেখি ওই ও আমাকে ওই জায়গায় অনেক অত্যাচার করে, অনেক বাজে বাজে কথা বলে, লাস্টে আমাকে মেরে মানে আমাকে ওই তিনশো ফিট ওই জায়গায় একটা ইয়ার ওই গাড়ির তলে ফালাই দিতে চাইছিল রিয়াজে। ওই এলাকায় স্থানীয় মানুষ আমাকে উদ্ধার করে ওইখান থেকে আমার বাসায় পাঠায় আর ওরে গণধুলাই দেয় যে তুই হিরো, ওর একটা কথাই বলে তুই হিরো আলমরে ওরে নিয়ে নষ্টামি শুরু করছিস না, এটা কয় আর ওর ইচ্ছা মতো মারে মানুষে। এখন ভাইয়া যে ছেলে নিজের ওয়াইফের নামে বলতে পারে দুই হাজার টাকার কারণে ভেট শেয়ার করে নিজে বড় থাকার জন্য, সেই ছেলে যে মানুষ খুন খুন করতে পারবে না এটার তো কোনো নিশ্চয়তা নেই, তাই না? আমি সংসার করছি আমি জানি এই ছেলে জঘন্য খারাপ, কিন্তু আমি এটা সঠিকভাবে বলতে পারবো না ওনার উপরে হামলাটা কে করছে বা এই যে রিয়াজা করছে বা অন্য কোনো কারণে হয়েছে কিনা সেটা আমি সঠিক বলতে পারবো না। বাট এই ছেলে অনেক খারাপ। হ্যাঁ হ্যাঁ আমি এরকম দেখি নাই কাউরে মানে মারা, মানে ওই অনেক মারামারি করতো। ওই যে বাড্ডায় কিছু রিসেন্টলি আমি যখন ওর সংসারে ছিলাম, বাড্ডায় একটা ছেলের সাথে অনেক মারপিট করে। ওই কি করে, ওই অন্যায় ছিল, টাকা পুলিশের টাকা খাওয়াইয়া ওই ছেলেরা মারার জন্য অনেক চেষ্টা করছে। ওই ওই যে পুলিশের ধরায় দেওয়ার চেষ্টা করছে, মানে ওর কি ওর একটা জিনিস কি জানো ভাই, অন্যায় স্বীকার করে না, যেটা অন্যায় করবো স্বীকার করবে না, টাকা দেওয়া হলেও এটা ওই মানে বড় থাকার চেষ্টা করে। আর আরেকটা কথা ওই যে যে হিরো আলমরা খালি বলে হিরো আলমের বউরে, ওই হিরো আলম হিরো আলমের বউরে সম্মান করতে পারে না, তাহলে ম্যাক্স অভি রিয়াজ কি তার বউরে সম্মান করতে জানে? সে ডিরেক্ট ডিরেক্ট বলতেছে আমি দুই হাজার টাকার কারণে আমি বেড শেয়ার করি, কিভাবে বলে? সে তো নিজে নিজের বউরে সম্মান করতে পারে না, তাহলে অন্যের উপর আঙুল তোলার আগে নিজেরটা চিন্তা করে তারপর যেন ভেবে চিন্তা কথা বলে।
না না, এর কোনো জোরই নাই, ওর জোরই নেই, ওর জোর হচ্ছে চাপার জোর, ওর তো নির্দিষ্ট কোনো পরিচয়। ভাইয়া একটা জিনিস আপনি একটু খেয়াল করবেন, আপনারা সবাই ওর বাসায় গেছেন, উনি আপনি গেছেন কিনা আমি জানি না, ওই বলছে ছয় সাত লাখ টাকা ওই ইনকাম করে, যদি ইনকামই করবে ওর ঘরে একটা কোনো জিনিস দেখাইতে পারবে কেউ? দামি কোনো জিনিস আছে? ওর ঘরে কোনো জিনিসই নেই, ওর ঘরে কোনো একটা জিনিসই নেই, খালি ফ্ল্যাট ভাড়াই নিয়ে রাখছে, তাছাড়া একটা দামি কোনো জিনিস আছে? আর ওই যে বললো জিনিসপাতি আমি ভাঙছি, কোনো কিছু আমি ভাঙচুর করি নাই, সিসিটিভি ফুটেজ আছে, আপনারা চেক করে দেখতে পারেন। ভাইয়া এটা তো আমিও তো বলতে পারি, আমিও বলতে পারি না রিয়াজ আমার রিয়াজ আমার দশ লাখ টাকা নিয়ে গেছে, চামড়ার মুখ, আমরা তো কত কথাই বলি। এই এই জন্য কি প্রমাণ ছাড়া একটা মানুষকে কি এভাবে দোষারোপ করলে কি সে তার সে সে কি টাকাটা নিছে এটা কি আপনার পারে নাই বলছে?
মামলা কত?
আমি হচ্ছে ওর নামে মামলা, হ্যাঁ আমি মামলা করছি, ওর সাথে আমার কথা হবে কোর্টে, এটা আমার সংবাদ সম্মেলন করতে হবে না বা কাউকে বলতে হবে, সময় হলে সবাই দেখতে পারবেন ইনশাল্লাহ।
কয়টা মামলা করছেন?
ওর নামে আমি দুইটা মামলা করে রাখছি, বিষয় যাই হোক সময় হলে সবাই দেখতে পারবেন।
কি কি বিষয়, কি কি?
না না, বলো বলো বলো।
ওর নামে ধর্ষণ মামলা করছি, আবার হচ্ছে মানহানি মামলা আমি করছি ওর নামে।
মানহানি।
জয় আমাকে বলে দুই হাজার টাকার কারণে রেড শেয়ার করি, তারপর হচ্ছে আলম ভাইয়ের সাথে আমি হোটেলে ছিলাম, কিভাবে বলে? আমি তো বলছি ভাইয়া কতগুলো নিয়ে ওরা ধর্ষণ করলো, ওর টাকা পয়সা নিল, ওই মামলা করলো, আমি করলাম, এই জায়গায় আলম ভাইয়ের মামলা আরো তো আছে। না ভাইয়া, যদি এই কাজ যদি আমি জড়িত থাকি অবশ্যই পুলিশ আছে, দেশে আইন আছে, ওনারা এটা দেখবে।
না না না, জড়িতর কথা বলা হয় না।
হ্যাঁ হ্যাঁ অনেক অন্যায় করছে, ওই অনেক অন্যায় করছে, অনেকভাবে আমার কাছে মাপ চাইছে। এই যে মিডিয়ার সামনে যে জোর গলায় বলে যে ইতি আমার সাথে হাতে পায়ে ধরে মিলতে চাই, সম্পূর্ণই মিথ্যা কথা ভাইয়া। ওই আমাকে এইখান থেকে জোর করে নিয়ে গেছে, ওরা সব জায়গাতে আমি ব্লক দিছি, ওর সাথে মিলার কোনো প্রশ্নই আসে না। যেই ছেলে দুই দিন পর পর কট খায়, মানুষের মানুষের ওই যে রাস্তাঘাটে পিটায়, ওর লগে গেলে তো ওরে ওর সাথে দেখো তো মানুষ আমারও পিটাইবো, আমার তো ওই স্বামীর দরকার নাই। এই এইটার প্রশ্ন, এইটার প্রশ্নের উত্তর তো আপনারা পেয়ে গেছেন, আমার তো উত্তর দিতে হবে না ভাইয়া কষ্ট করে, সেটা তো আপনারাই এখন ক্লিয়ার না যে যেই মানুষটা একবার বললো যে আমি গ্রামে সহজ সরল মেয়ে, এখন আবার বলে আমি স্টেজে প্রোগ্রাম করি, সে সেটার উত্তর তো আপনারাই পেয়ে গেছেন।
আচ্ছা ঠিক আছে, আমরা রাখতেছি, তো পরবর্তীতে কোনো বিষয়ে তোমার তথ্য লাগে আমরা তোমার সাথে কথা বলবো।